মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে এমন এক restaurant এ এসেছি যেখানের অ্যাম্বিয়েন্স দেখে বলবে সত্যি এটা কি আমাদের শহরে? পুরো ভিয়েতনামি স্টাইলে স্কোয়া ফিশের ডেকোরেশন। আজ তোমাদের নিয়ে এসেছি alishan restaurant. আমার মতে এই এলাকার সব থেকে সুন্দর অ্যাম্বিয়েন্স যুক্ত জায়গাগুলোর মধ্যে একটি। একটি restaurant এ তোমরা দুই রকম ভাইবস পাবে, একটি ফ্যামিলি অ্যাম্বিয়েন্স আর একটি রয়েছে ফ্রেন্ডস এবং কাপলদের জন্য। এই যে অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, এখানে ফ্রেন্ডস এবং কাপলরা এসে একটু টাইম স্পেন্ড করতে পারে। এখানের যা ডেকোরেশন একদম অসাধারণ। এখানে সামনে দেখতে পাচ্ছ রয়েছে সেলফি মিরর, যারা সেলফি লাভার তারা এখানে এসে অনেক ছবি তোলে। এইদিকে দেখছো অনেকজন এসে খাওয়া দাওয়া করছে, এদের সঙ্গে ফিডব্যাক নেবো একদম ভিডিও শেষে। আর এই ভাই আমার পেজটা এখনো ফলো করেনি, তো ফোনটা তাড়াতাড়ি বের করে দিয়ে আমাকে ফলোটা করে দিতে বললো। আর এই সুযোগ কি ছাড়া যায়, ফটাফট ফলোটা করে দিলাম। এইদিকে যে সেকশনটি রয়েছে এটা পুরোটাই ফ্যামিলি restaurant, যারা ফ্যামিলি নিয়ে আসবে তারা এখানে খাওয়া দাওয়া করতে পারে। আর এখানকার অ্যাম্বিয়েন্স আমার দারুণ লেগেছে। তোমাদের কোন অ্যাম্বিয়েন্সটি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে আলিশানের মেনু, তো মেনুটা তোমাদেরকে একবার শুনিয়ে দিই। এখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে মিডনাইট ডিনার পর্যন্ত অ্যাভেলেবেল পাবে তোমরা। আলিশান রেস্টুরেন্টের ব্রেকফাস্টে কিছু স্পেশাল সাউথ ইন্ডিয়ান ডিশ দেখলাম, যেমন ইডলি, ধোসা, উটাপ্পাম, স্যান্ডউইচের মতন স্পেশাল কিছু ডিশ। দুপুরবেলা যদি তোমরা আসো এখানকার থালিও ট্রাই করতে পারো। আর সন্ধ্যার পরে এখানে প্রচুর আইটেম পাওয়া যায়, crispy chicken, crispy finger, chicken burger, chicken steam momo, chicken sandwich, আলিশানের কিছু স্পেশাল ডিশও রয়েছে। এর মধ্যে আমি কিছু কিছু ডিশ ট্রাই করে তোমাদেরকে ফিডব্যাকটা দিয়ে দিচ্ছি। আর এখানের কিছু ডিশ দেখলাম যেগুলি একদমই অন্য স্টাইলে বানায় এরা। তো চলো ফটাফট ডিশগুলি ট্রাই করি। অর্ডার করা খাবারগুলি আসতে সময় লাগলো কুড়ি থেকে তিরিশ মিনিট মতো। আর প্রেজেন্টেশন এক কথায় অসাধারণ। এই restaurant এর খাবারগুলি সবগুলি ন্যাচারাল ছিল, কোনো রিচ ছিল না। আর আমি যেটা পছন্দ করি নন রিচেবল খাবার। তো এখানে আরিশাকেও দিয়ে আমি একটা ক্রিসপি চিকেন ট্রাই করালাম, আর ও তো খেয়ে দ্বিতীয়বার বলছে আবার দাও। এই restaurant এর প্রত্যেকটি স্টাফের ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। আর একটা নতুন ডিশ এখানে দেখতে পাচ্ছ, দম চিকেন হান্ডি। তো এখানকার এই ডিশটি একদম নতুন ডিশ, তোমরা চাইলে এই ডিশটি একবার ট্রাই করতে পারো। তারপরে এখানকার একটা স্টাফ এসে বললো এখানকার মকটেলটা একবার ট্রাই করে দেখুন। তো আমি মকটেলটা খেলাম, তারপরে আরিশাকেও খাওয়ালাম। ও মিষ্টি জিনিস খায় না, তো ভাবলাম আর খাবে না। তারপরে আবার বলছে আবার দাও আমাকে মকটেল খাই। পার্সোনালি মকটেলটাও আমার খুবই পছন্দ হয়েছে। এখানে অনেক কোল্ড ড্রিঙ্কসের আইটেমও আছে, লস্যি থেকে শুরু করে যাবতীয়।
কি নেবা?
ডিম।
ডিম খাবা?
এটা।
কোনটা?
এটা।
এইটা আর শেষ হয়ে গেল যে আব্বু, আর খাবা তুমি?
সব শেষে যখন বিরিয়ানি অর্ডার করলাম, আরিশা আর আমি তো খুবই এক্সাইটেড বিরিয়ানি খাওয়ার জন্য। যখনই বিরিয়ানিটা দিয়ে গেল তারপরে পরে একটা স্টাফ এসে সুন্দরভাবে কিন্তু সার্ভ করে দিচ্ছে, এটা খুবই ভালো লাগলো। আর এই যে দেখতে পাচ্ছ চিকেনের সাইজ, সঙ্গে একটা মোটা গোটা আলু আর সঙ্গে দিয়েছে একটা ডিম। এক প্লেট বিরিয়ানির যা কোয়ান্টিটি ছিল মোটামুটি একজনের জন্য এনাফ। তো একটা ডিম আমি আরিশাকে দিয়ে দিলাম, ভাবলাম ও খাবে, তো বলছে না আমি ডিম খাবো না। তো তারপরে পরে আমি একটা লেগ পিস ছিল, সেই লেগ পিসটি ওকে খাওয়াতে বললাম, আর যেই দিলাম এক কামড়ে তো অর্ধেক লেগ পিসই ছাড়িয়ে নিল। আমার মেয়ে মাছ ডিমের থেকে মাংসটা একটু বেশি পছন্দ করে। এখানকার বিরিয়ানিতেও কিন্তু কোনো রিচ নেই, যারা একটু রিচ খাবার খেতে ভয় করো তারা কিন্তু খেতে পারো, আর প্রত্যেক বাইটেই কিন্তু একটা আলাদাই স্বাদ পাচ্ছে। তো এবার কাস্টমার ফিডব্যাকটা নেওয়া যাক।
তো ভাই, এখানে আলিশান তো খাওয়া দাওয়া করলেন, এখানকার খাবার আপনার কেমন লাগলো
খাবার ভালো হয়ে গেছে।
বা কী কী ট্রাই করলেন এখানে?
এটা বিরিয়ানি ছিল, মটন বিরিয়ানি, আর রুটি ছিল, তন্দুরি রুটি।
আচ্ছা আচ্ছা, এখানকার বিরিয়ানি কেমন লাগলো খেতে?
ভালো হয়েছে।
ভালো।
হুম।
আর এখানে একদম একটা নতুন ডিশ ট্রাই করলো, আর ফিডব্যাকটা দেবে। ভাই, কেমন লাগলো আপনার এই খাবারটি খেতে?
খুব সুন্দর লেগেছে, মানে সব থেকে বেশি ভালো লেগেছে কুলচাটা।
আচ্ছা
কুলচাটা আমরা অনেক জায়গায় খেয়েছি, খুব ফেভারিট একটা জিনিস, কিন্তু এখানকার স্বাদটা একদম অন্যরকম, খুব সুন্দর।
জায়গাটা খুব সুন্দর দেখতে, খাও খাবার দাবার ভালো। আর বিশেষ করে যারা restaurant এ যারা সাপ্লাই দিচ্ছে এরা খুব ভালো সার্ভিস দিচ্ছে, খুব ভালো ব্যবহারও।
আচ্ছা।
সবাই আসো আর মজা নাও।
আলিশান এখানেই শেষ নয়, এছাড়াও রয়েছে আরও আলিশানের অনেক কিছু। যেমন এখানে রয়েছে বাচ্চাদের জন্য একটা খেলনার দোকান। এখানে থেকে বাচ্চাদের জন্য তোমরা খেলনার অনেক কিছু জিনিস পেয়ে যাবে। আর এর পাশাপাশি রয়েছে একটা চায়ের স্টল, যারা চা খেতে ভালোবাসো তারা চায়ের স্টল পেয়ে যাবে এখানে। এছাড়াও রয়েছে আলিশানে আর একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে কি ব্যাংকুয়েট হল। যারা ভাবছো যে বিয়েতে কিংবা যে কোনো অনুষ্ঠানে ভাড়া নেবে তারা এখানে ভাড়া নিতে পারো। দারুণ অ্যাম্বিয়েন্স দেখতে পাচ্ছ আমার পিছনে অনেকটাই বড় স্পেস। এই আলিশানে খুব তাড়াতাড়ি হোটেল ফ্যাসিলিটিও শুরু হতে চলেছে। আর পার্কিংয়ের কথা একদমই ভেবো না, এখানে চার চাকা থেকে শুরু করে মোটরসাইকেলের জন্য পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। আর এর অ্যাড্রেসটা যদি বলো, এটা হচ্ছে বেলডাঙ্গা ঝুনকা পেট্রোল পাম্পের একদম পাশেই। তো এই ছিল মোটামুটি আজকের ব্লগ। ওভারঅল এই restaurant টি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।